গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে পবিত্র শুক্রবার জুমার দিন আমাদের এখানে ঢালাই চলতেছে। তো
এতদিন যে সেন্টারিং এর ভিডিও দিচ্ছি, এই ভিডিও ঢালাই আছে।
এতদিন আপনারা যে সেন্টারিং এর ভিডিওগুলো দেখতেছেন দেখছেন বা আপনাদেরকে দিছি, আজকে শুক্রবার আমাদের এখানে ঢালাই চলতেছে। তো এই দেখেন আপনারা কি বড় মিয়া,
হ্যালো গাইস।
ঢালাইটা কতক্ষণ রাখতে পারে গাইস, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ঢালাই চলতেছে আজকে শুক্রবার, আশা করি জুমার নামাজের আগেই আমাদের ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে।